প্রথমেই ওই পাশ দুই পাশ ফেলে নেবে। তুমি কি একটা শশা খেতে যাও? শশা খাবে? শশা চলো, আসতে চলো। বাপু মার যেয়ে বলো, বাপু মায় দেখো আমি প্যান্টও পরেছি। খাও শশা খাও। ভালো মা, শশা ভালো খাও, খেয়ে ঘুমু দাও। ওখানে আবার একটু রেখে দিলে কেন? একটু চেবায় চেবায় এবার ওখানে একটু রেখে দিচ্ছে, আবার এ পাশে একটু রেখে দিচ্ছে, একটু একটু চেবাচ্ছে, আবার একটু একটু এপাশে ওপাশে রাখছে, কি জন্য যাচ্ছে জানে কে। এই যে শশার এই মাথাটা ফেলে খেতে হয়, হ্যাঁ সবাই দেখে রাখো। হ্যাঁ আস্তে খাও বাবাই, গলা এঁটে যাবে। হয়েছে শেষ? আর একটা খাবে? আর একটা খাবে? তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, আমি নিয়ে আসি। প্রথমেই ওই পাশ দুই পাশ ফেলে নেবে, হ্যাঁ দেওয়ার সাথে সাথে দুই পাশ আগে ফেলে নেবে। ভালো? যারা বলছে সন্টুকে এখন শশা খায় না, তারা দেখো সন্টু শশা খায়, প্রতিদিন শশা খায়। ফিগারটা ঠিক রাখতে হবে না, তাই না বাবাই? দুটো শশা খেয়েছে, আর একটা খাবে। আমরা যখন ভাত খেতে বসবো তখন আর একটা খাবে। আস্তে খাও, গলায় এঁটে যাবে তো। বিছনাটা এখন কে পরিষ্কার করবে? আজকে ধোয়া চাদর পাতা হয়েছে, হ্যাঁ কে কে পরিষ্কার করবে? হ্যাঁ সব খেয়ে নিয়েছে। যে শশাটা তিতে লাগে না, ওই শশাটা ওই যে দুই পাশ ফেলে, ফেলার পরেও যখন দেখে যে তিতে না, তখন ওই দুই পাশ আবার খেয়ে নেয়। এই যে এগুলো কে খাবে? আর নেই। এবারে বিছনাটা পরিষ্কার কে করবে? কে করবে বিছনা পরিষ্কার?